ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যারা বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আল্লাহ আমার রব, আমাদের রব কে? সবাই মুখ খুলে বলে আমাদের রব কে? এই আল্লাহকে যারা রব মেনে যারা ইস্তেকামাত থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের জন্য ফেরেশতা আসবে। আপনি যখন মরে যাবেন, আপনি তো বলেন আরে দুনিয়াতে আমার বাবা ছিল, মা ছিল, স্ত্রী ছিল, সন্তান ছিল, এখন তো আমার কেউ নাই, আমি যে চলে যাচ্ছি আমার তো কেউ নাই। ফেরেশতারা আসে বলবে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতে আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, তোমার ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। ওয়ালা তাহজানু ওয়াবশিরু, তোমার জন্য সুসংবাদ আসবে জান্নাতের। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা কি ইস্তেকামাত থাকবো নি? মাহে রমাদানের মধ্যে আমরা পাঁচ ওয়াক্ত সালাত, ফরজ নামাজ জামাতে পড়েছি, মসজিদগুলোর মধ্যে একটা আবাদ হয়েছে, কোরআন তেলাওয়াতের আবাদ হয়েছে, নফল ইবাদতের আবাদ হয়েছে। এই ইবাদত আমরা ছাড়বো না, বলেন ইনশাআল্লাহ। আমরা আমৃত্যু আমৃত্যু আমাদের মৃত্যু আসা পর্যন্ত আমরা ইসলামের উপর অবিচল থাকতে চাই, ঠিক কিনা বলেন? ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমরা রবের ইবাদত করবা যতক্ষণ পর্যন্ত না তোমার মৃত্যু আসবে। হ্যাঁ, কতদিন ইবাদত করতে হবে? মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে ইবাদত ছাড়া যাবে না। আল্লাহ আমাদেরকে কবুল করুক, সবাই বলে আমিন। প্রিয় হাজরিন, এই দুনিয়াতে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন কেন? এই দুনিয়া আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? নাকি উদ্দেশ্য আসেনি? আছে। এটা হলো আল্লাহ তাআলা সূরা মুলকের দুই নম্বর আয়াতে বলছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছে, ও দিগদেরবাসী, এই যে এখানে যারা উপস্থিত আছেন, আমাদের সবাইকে আল্লাহ বলতেছে আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াত, আল্লাহ তাআলা মৃত্যুকে সৃষ্টি করেছেন, আবার জীবনকে সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করেছেন? এই খেলা, জীবন মৃত্যুর খেলা, এটা কেন? একটু একটু ব্রেনের মধ্যে একটু টাচ করেন, আল্লাহ তাআলা কেন জীবন দিয়েছেন, কেন মৃত্যু দিয়েছেন, এগুলো কেন? সুন্দর করে আসলাম আবার চলে যাব, এটা কেন? আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা দেখার জন্য এটা একটা পরীক্ষা, এটা একটা পরীক্ষা, এটা একটা পরীক্ষার জায়গা। আমি কিছুদিন আগে একটা পরীক্ষা দিয়েছি।